সুন্দর হাওয়া দিচ্ছে, প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। সত্যি বন্ধুরা, খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। আর রোদ্দুরের তাপটাও কম তো, বেশ ভালো লাগছে। তো গুড আফটারনুন বন্ধুরা, তোমরা কেমন আছো? সকলকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আম গাছের পাতাগুলো কীরকম নড়ছে, তার সাথে টুংটাংটাও নড়ছে, এটাও দেখতে পাচ্ছ। তো যাই হোক, হাওয়াতে দাঁড়িয়ে থাকলে হবে না, অনেক কাজকর্ম আছে। রান্নাবান্না এখনও কমপ্লিট হয়নি বন্ধুরা, কিন্তু এখানে দাঁড়িয়ে থাকলে মনে হবে দাঁড়িয়েই থাকি, যেতে ইচ্ছে করবে না। তো যাই হোক, যেতে তো হবেই, তাই না? চলো রান্নাঘরে যাই, কী করতে হবে দেখি। তো পুজো টুজো হয়ে গেছে আজকে, কিন্তু এরকম ঘরটা অন্ধকার লাগছে, বাইরে মেঘলা করেছে জানো তো, সেই জন্য আর লাইট জ্বালাইনি। তো পুজো টুজো হয়ে গেছে, ঠাকুরঘর পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে। এবার আমি যাচ্ছি রান্নাঘরে। রান্নাঘরে এসে সোজা কুটনো কুটে নিলাম। আজকে বিশেষ কুটনো রান্নাবান্না হবে না, সেই জন্য বেশি কুটনো কুটিনি। আজকে হচ্ছে ভেন্ডি আলু পেঁয়াজ দিয়ে একটা তরকারি হবে, সবজি হবে, আর হবে মাছের ঝোল। মাছের ঝোলের জন্য এই যে পেঁয়াজ লঙ্কা আর ধনে পাতা কেটে রেখেছি, শুধু আদাটা বেটে নেব, আদা আর জিরে বাটা, ব্যাস এই দিয়ে পাতলা ঝোল হবে। ভাত কিন্তু হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, আমি মাছ ভাজবো, তাই জন্য মাছের কড়া বসিয়ে দিয়েছি, আর সাথে আমি তেলটাও দিয়ে দিলাম। মাছগুলো আমার হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, পরিষ্কার করে হলুদ নুন দিয়ে মাখিয়ে রেখেছি। এরপরে মাছগুলোকে আমি ভেজে নেব। হ্যাঁ, তো এইগুলো হচ্ছে বাটা মাছ, বুঝেছ তো? বাটা মাছটা ভেজে ফেলি। তো মাছটা ভাজতে ভাজতে হঠাৎ একটা কথা মনে পড়ে গেল, জানো তো বন্ধুরা। কথাটা হচ্ছে এটাই, আমাদের মা ঠাকুমাদের কথাগুলো কিন্তু ফেলে দেওয়ার নয়। সত্যি কথাগুলোর ভেতরে কিন্তু একটা ভালো মিনিং থাকে, তাই না? তো সে একটা কথা মনে পড়ে গেল, তোমাদের কাছে শেয়ার না করলেই নয়। কথাটা হচ্ছে এটাই যে আগেকার দিনের মানুষরা কিন্তু অনেক কষ্ট করে সংসার করেছে, জানো তো, অনেক কষ্ট করে সংসার করেছে। হয়তো ভালো চাকরি করতো, কিন্তু সেই হারে তো স্যালারি ছিল না, পরিবার বড় ছিল, তো অনেক কষ্ট করেই তাদের সংসার করতে হয়েছে, যেটা এখন অনেকটাই মানে পরিবর্তন হয়েছে। এখন পরিবার ছোট, মানুষের ইনকাম বেশি। আগেকার দিনে ছিল পরিবার বড়, কিন্তু মানুষের ইনকাম কম ছিল। হয়তো অনেকেই বড় বড় চাকরি করতো, ঠিক আছে, কিন্তু তাদের সেরকম স্যালারি ছিল না। আমার বাবা অনেক বড় চাকরি করতেন, ইঞ্জিনিয়ার ছিলেন, মাইনিং ইঞ্জিনিয়ার, কিন্তু উনি যে মাইনে মানে যে স্যালারিটা পেতেন তাতে করে হয়তো কি বলবো, মানে খারাপ কিছু ছিল না, ভালোই ছিল। কিন্তু হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে যদি আমরা তুলনা করে থাকি তাহলে কিন্তু তখন অনেকটাই কম ছিল, তাই না? পরিবার বড় ছিল সকলেরই, তাই আগেকার দিনে পরিবার সকলেরই বড় ছিল, একান্নবর্তী পরিবার ছিল সকল বেশি, এখন যেটা চোখে খুব একটা পড়ে না। তো এই বাটা মাছ দেখে একটা কথা মনে পড়ে গেল। আমার মা বলতেন যে দেখো, আমাদেরকে বলতেন, দেখো তোমরা ইলিশ খাও আর যাই খাও না কেন, চারা মাছ বাটা মাছকে কিন্তু কোনোদিন ভুলে যেও না। কথাটার মধ্যে কিন্তু দারুণ একটা মিনিং আছে কিন্তু, তোমরা কি বুঝতে পেরেছো? যদি বুঝতে না পারো তাহলে আমি বলি যে দেখো, অতীতকে কখনো ভোলা উচিত নয়, তাই না? অতীতকে কখনো ভোলা উচিত নয়, সবসময় অতীতকে মনে রাখা উচিত। আজ তোমার সেই জায়গা থেকে তুমি উঠে এসে হয়তো অনেক কিছু করছো, অনেকটাই তুমি নিজেকে তৈরি করতে পেরেছো, কিন্তু তা বলে এই নয় সেই দিনগুলোকে ভুলে যেতে হবে, তাই না? তো সেই জন্যেই এই কথাটার কিন্তু মিনিংটা অনেক বড়। চারা মাছ খাও, বাটা মাছ খাও, সরি ইলিশ মাছ খাও, পাকা মাছ খাও, সব খাও, কিন্তু চারা মাছ কিংবা বাটা মাছকে ভুলে যেও না। আরেকটা কথা বলতেন, সন্দেশ খাও কিন্তু নকুলদানাকে ভুলে যেও না কিন্তু। সত্যি তখন হয়তো কথাটার মানে বুঝতে পারিনি, আজকে মনে হচ্ছে সত্যি কথাটা ফেলে দেওয়ার নয়। তো যাই হোক, আজকে মাঝে মাঝেই কথা প্রসঙ্গে কথা ওঠে আর কি। আমার এই বাটা মাছ ভাজতে ভাজতেই কিন্তু এই কথাগুলো মনে পড়ে গেল। তো বন্ধুরা, তোমরা কি আমার সাথে একমত নাকি বলো? যদি একমত হও তাহলে কিন্তু কমেন্ট করে জানাবে, হ্যাঁ। তো চলো মাছগুলো একটু উল্টে দিই। কিন্তু মানুষের হয়তো ঐশ্বর্য অর্থ বেড়েছে, মানসিক খুব যে একটা উন্নতি হয়েছে বলে আমার মনে হয় না। জানি না, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত। তোমাদের যদি মনে হয় আমার কথা ভুল, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
মানুষকে সম্মান করা, ছোটদের ভালোবাসা, বড়দের সম্মান করা, এই যে জিনিসটা আমাদের কিন্তু আলাদা করে কেউ শেখায়নি কোনোদিনও, আমরা কিন্তু দেখে শিখেছি। আমরা মা, ঠাকুমা, কাকিমা, জেঠিমা, পিসিমা, দিদি, এদের দেখে আমরা কিন্তু শিখেছি। কোনোদিন হাতে ধরে কিচ্ছু শেখাতে হয়নি, সব কিছু আমরা দেখে শিখেছি। স্টেটাস মেনটেন মানে কিন্তু ঔদ্ধত্য নয়। ঔদ্ধত্যটা ঠিক নয়, আমার ভালো লাগে না ঔদ্ধত্য জিনিসটা। অ্যাকচুয়ালি আমরা কোনোদিন এইসবে অভ্যস্ত নই। তা এখনকার দিনে মানুষের স্টেটাস মেনটেন মানে সেই ঔদ্ধত্যটা আগে আসে। তো বন্ধুরা, তোমরা কেন যেন কিছু মনে না করো, কেন কি আমি পার্টিকুলার কারোকে মিন করছি না। আমি যেটা সমাজে হয়ে আসছে আমি সেটুকুই দেখছি এবং সেটুকুই বলার চেষ্টা করছি। তো যাই হোক, কথার ওপর তো কথা আসে, তাই না? যখনই কোনো কিছু একটা কথা মনে পড়ে তখন সেটা শেয়ার করি। তো আজকে আমার এই কথাটাই মনে পড়লো, সেই জন্য শেয়ার করলাম। আশা করব তোমরা কেউ কিছু মনে করবে না, আমি কিন্তু কারোকে মিন করিনি। তো পাতলা করে মাছের ঝোল, ঝোল বলো কিংবা ঝাল বলো, যাই বলো না কেন, এটা পাতলা করেই করব। গরমটা তো পড়েছে বলো, খুব বেশি রিচ খাওয়া উচিত নয়। হ্যাঁ, তো রিচ যে খাওয়া হয় না তা নয়, কিন্তু রিচটা তো আর প্রতিদিন খাওয়া উচিত নয়। কখনো সখনো ঠিক আছে, রবিবার কিংবা হয়তো কেউ বাড়িতে আসা যাওয়া কিংবা কোনো দিন ইচ্ছে হলো খাওয়া হলো, ঠিক আছে। কিন্তু এমনি প্রতিদিন এরকম পাতলা করে মাছের ঝোল পেটের পক্ষেও ভালো আর খেতেও ভালো লাগে। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু মাছের ঝোলটা ফুটে উঠেছে। এরপরে আমি ভাজা মাছগুলো এতে দিয়ে দেব। এরকম পাতলা পাতলা মাছের ঝোল খেতে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। আমার তো ভীষণ ভালো লাগে। আমার মানে বেশি পাকা মাছ খেতে ভালো লাগে না। আমার এই সাইজের মাছগুলো খেতে বেশি ভালো লাগে। আর আমার বেশি পরিমাণ হয়ে গেলে খেতে ভালো লাগে না। কোনো জিনিসটা খুব বেশি পরিমাণ খাওয়া মানে আমার কাছে সেটা একটা অশান্তি। যত কম খাওয়া যায় আমি ততটাই কম খাই। আদৌ কিন্তু আমার শরীর দেখে সেটা মনে হয় না, শরীর দেখে মনে হয় আমি কিন্তু অনেক খাই, কিন্তু না, আসলে তা নয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার খাওয়া দাওয়া যদি খুব কম হয় আমি খুব খুশি থাকি, আর যদি খাওয়া দাওয়া তার উপর তার উপর কেউ খেতে দেয় তাতে আমার খুব রাগ হয়ে যায়। চলো এবার ধনে পাতাটা দিয়ে দিই, ব্যাস হয়ে গেল। গরম মশলা তো দিয়ে দিয়েছি, কমপ্লিট আমার বাটা মাছের ঝাল। তো চলো ঢেলে দিই এবার।
বাটা macher jhal complete.